প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে আজকালকার প্রায় মানুষের মধ্যে বিভিন্ন জায়গায় শরীরে সিস্ট টিউমার দেখা দিচ্ছে বা দেখা যাচ্ছে। এই সিস্ট বা টিউমারকে যদি বিনা অপারেশনে ভালো করতে চান, এই সিস্ট টিউমার মাথায়, কপালে, গালে, পিঠে, পেটে, মায়েদের ব্রেস্ট, ওভারি, জরায়ুতে যে সিস্ট টিউমার আছে, এই সিস্ট টিউমারকে যদি বিনা অপারেশনে ভালো করতে চান, তাহলে অতি অবশ্যই আমাদের সেহারা বাজার স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। সেহারা বাজার আল আমিন সেবায়তন, সেহারা বাজার পুরাতন মাদ্রাসার পাশে, সেহারা বাজার দারুল উলুম, যে সেহারা মাদ্রাসা আছে, মাদ্রাসার দক্ষিণ সাইডে আসুন আল আমিন সেবায়তনে। এখানে বিনা অপারেশনে সিস্ট টিউমারও ভালো হয়। টিউমার মানে চিন্তাগ্রস্ত, আতঙ্কগ্রস্ত না, আর টিউমার মানে ক্যান্সার না। বহু টিউমার আছে যেগুলো ওষুধের দ্বারাতেই ভালো হয়ে যায়, আর যেগুলো অপারেশনের প্রয়োজন পড়বে আমরা তার কম খরচে অপারেশনের সুব্যবস্থা করে দেবো। তাই টিউমার মানে চিন্তাগ্রস্ত নয়, টিউমার মানে আতঙ্কগ্রস্ত নয়। তাই যেনাদের শরীরে সিস্ট টিউমার আছে, অতি অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে যোগাযোগ করুন। আপনাদের টিউমারটাকে অপারেশনের পূর্বে, অঙ্গচ্ছেদের পূর্বে অবশ্যই আমাদের স্বাস্থ্য পরিষেবা কেন্দ্রে আসুন। আপনাদের সেবা আর সাহায্য সহযোগিতা আমাদের চলার পথে পাথেয়। এখানে মানুষ ডাক্তারবাবুদের কোনো ফিস লাগে না। বর্ধমানে 300 টাকা ফিস লাগে, এইখানে ফিস লাগে না। মানব জাতির সেবামূলক, সেবার্থে সেবামূলক প্রতিষ্ঠান। প্রতিদিন যখনই আসবেন এই ফোন নম্বরে অতি অবশ্যই ফোন করে আসবেন, ফোন করে আসবেন, আগে নাম লেখাবেন, কোনো ফিজ লাগে না। রোগীর সুবিধার্থে অবশ্যই আগে ফোনে নামটা লিখিয়ে তাহলে আসবেন। আপনাদের সেবা সাহায্য সহযোগিতায় আমাদের চলার পথে পাথেয়। আমাদের এখানে ওষুধ পাওয়া যায়, এখানে ওষুধ নিতে পারেন, বাজারেও কিনতে পারেন। সিস্ট টিউমারটা আপনারা ভালো করে নেন, সিস্ট টিউমারটা বিনা অপারেশনে ভালো করে নেন। এখানে ধন্বন্তরি চিকিৎসা হয়, যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা আসতে পারেন, ফিস লাগবে না। এখানে যে রোগগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো রোগের জন্য আসতে পারেন। আপনাদের সেবার সাহায্য সহযোগিতা আমাদের চলার পথে পাথেয়। আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।